দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, জানেন যে পুরান চালে ভাতে বলে একটা প্রবাদ আমাদের বাঙালির আছে এবং আমরা এটা বিশ্বাসও করি। ঠিক সেরকমই একটি পুরানা ঐতিহ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমাদের পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার সুটিয়াকাঠি গ্রামে। সম্ভবত আমি যদি ভুল করে থাকি এর জন্য আমার বিজ্ঞ বড় ভাই রয়েছেন, তার কাছ থেকে একটু তথ্য জানার চেষ্টা করব যে এই যে দুতলা তিনতলা বিশিষ্ট কাঠের ঘর এবং এক খুঁটির ঘর, মানে এক খুঁটি বলতে একটা গাছের খুঁটি, মানে জোড়াতালি ছাড়া, এরকম ঐতিহ্য পাওয়াই মুশকিল কাঠের ঘর। তো আমি একটু জানার চেষ্টা করব। ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো আমার একটু জানার ইচ্ছা যে এই আমরা যে স্থানটায় বসে আছি এটা কোথায় এবং এই ঘরগুলো আদৌ আসলে কত বছর আগে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার এই জানার আগ্রহের জন্য আর কি। বিশেষ করে আপনার মাধ্যমে যারা জানবে তাদের জন্য আমি আজকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এটি হচ্ছে স্বরূপকাঠি উপজেলার সুটিয়াকাঠি ইউনিয়নে এবং এই বাড়িটার নাম হচ্ছে আকন বাড়ি।
আকন বাড়ি।
আমরা আরো ভালো করে যদি মানুষকে বোঝানোর জন্য বলি তাহলে এই বাড়িটার মেইনলি নাম হচ্ছে জাহিদ চেয়ারম্যানের বাড়ি।
আচ্ছা।
জাহিদ চেয়ারম্যানের বাড়ি বললে সবাই চেনে এবং উনি খুবই সর্বজন সমাদৃত একজন চেয়ারম্যান ছিলেন। বর্তমানে চেয়ারম্যান হিসেবে নেই, অতীতে অনেক বছর ধরে চেয়ারম্যানিত্ব করেছেন আর কি, এবং উনি খুবই সজ্জন প্রিয় মানুষ। মূলত আপনার যে প্রশ্নটা ছিল যে এই যে বাড়িগুলো এক খুঁটির দেখছেন, এই বাড়িগুলো তৈরি হয়েছে আজকে না, আজ থেকে শতবর্ষ আগে।
জি।
যেমন এই যে বাড়িতে আমি রয়েছি, এই বাড়ির এই যে মূল মালিক
জি।
হেলাল উদ্দিন সাহেব, উনি সুটিয়াকাঠি ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় 1909 সালে প্রতিষ্ঠিত করেছেন।
আচ্ছা।
উনি যখন 1909 সালে এই স্কুল প্রতিষ্ঠিত করেছেন, তার মানে স্কুলটির বয়স আজকে 116 বছর।
স্কুলের বয়স 116 বছর।
স্কুলের বয়স 116 বছর। তখন ওনার বসতঘর ছিল এটা।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু ওনার বসতঘর এটি ছিল, তার মানে তারও 15-20 বছর আগে হবে।
জি।
তার মানে এই ঘরটির বয়স প্রায় 130-এর কাছাকাছি চলে আসছে। এখন ওই সময়কায় আমাদের এলাকার যারা মানুষজন, সুটিয়াকাঠি ইউনিয়নের বেশিরভাগ মানুষই কাঠের ব্যবসার উপরে নির্ভরশীল ছিল এবং ওনারা কিন্তু সুন্দরবন থেকে ঘের কিনে আনতো এবং এই ঘেরের বড় একজন ব্যবসায়ী ছিলেন আপনার এই যে হেলাল উদ্দিন সাহেব বা তার পরবর্তী পুরুষ বা তার পূর্বপুরুষ তারা। যে কারণে এইখানে যে খুঁটিটি লম্বা দেখছেন আপনি, এটি কিন্তু সুন্দরী কাঠ থেকে দেয়া একটা খুঁটি, পুরো আস্তে আস্তে সুন্দরী কাঠ।
পুরো আস্ত একটা সুন্দর কাজ, সুন্দরী কাঠ।
ওই সময় যে কারিগর কাজ করেছে উনি কিন্তু সুন্দরভাবে এই খুঁটিটা দিয়েই দেখেন আপনি এই টপটাকে কিন্তু ঝুলিয়ে রেখেছে, মাত্র দুইটা টপ।
হ্যাঁ, ঝুলিয়ে রেখেছে দুইটা।
খুঁটি দুইটার এই বয়স আজকে শতবর্ষের উপরে।
শত বছরের উপরে।
ঘর তো আছেই, যেটা আপনি একেবারে সামনাসামনি দেখছেন। এবং এই যে সুন্দর কারুকার্য এগুলো করাও ওই যে কারিগর, এই কারিগররা এই ঘরগুলোর এতটা উঁচু করে কেন করতো, এটা আপনার একটা প্রশ্ন ছিল।
জি জি।
তো মূলত এই প্রশ্নটার জবাবটা আমি দিচ্ছি।
তখন ঝড় বন্যা বা পানির বন্যা, আপনি জানেন যে উপকূলীয় সর্বশেষ অঞ্চল হচ্ছে আমার স্বরূপকাঠি।
স্বরূপকাঠিতে।
তো উত্তরে স্বরূপকাঠি এই অঞ্চলে প্রতি বছরই আমরা কিন্তু ফ্লাড এফেক্টেড, মানে পানির বন্যায় এফেক্টেড হই আর কি।
পানি।
তো এই যে পানির বন্যা থেকে, পানি থেকে রক্ষা পাওয়ার জন্য ঘরগুলো উঁচু করা, আর ঝড় ঝাপটা যাতে কম লাগে এবং লাগলে পরেও যাতে ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়, যে কারণে আপনার এই শক্ত ভিতের উপরে মাটির ভিত থাকতো, সেই ভিতের উপরে এই ঘরগুলো তৈরি করা হতো, এই আর কি।
আচ্ছা। জি, তো আসলে আমাদের এলাকার অথবা স্বরূপকাঠি অথবা পিরোজপুর এলাকায় আসলে এরকম তো অনেক পুরানো ঐতিহ্য রয়েছে, পুরানা শত শত বছর কাঠের বাড়ি রয়েছে। আসলে আমাদের আসলে করণীয় কি, অথবা এগুলোকে আর কি একটু বাঁচিয়ে কিভাবে রাখা যায়?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি স্বরূপকাঠি ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। তো সেই ক্ষেত্রে আমি বলছি আপনাকে, যেমন আমাদের পিরোজপুরের সবচেয়ে যেটা বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে কাঠের যে মসজিদটি, মোমেন মসজিদ।
মোমেন মসজিদ।
তো মজার বিষয়টা হচ্ছে যে এই মোমেন মসজিদ রক্ষার জন্য, এটা একটা ঐতিহ্য, হেরিটেজ আমাদের।
ঐতিহ্য, জি জি,
এই হেরিটেজ রক্ষার জন্য সরকারিভাবে যে ব্যবস্থা গ্রহণ করার কথা, আসলে সেভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
হচ্ছে না,
যেহেতু আপনি সাংবাদিক, আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখছেন যে এই ঐতিহ্যগুলো আমাদের ধরে রাখা উচিত।
ধরে রাখা,
এছাড়াও যদি আপনি আসেন যে আমাদের পিরোজপুরে কয়েকটা জমিদার বাড়ি রয়েছে, দুর্ভাগ্যজনক সেই জমিদার বাড়িগুলোও কিন্তু আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
বিলীন হওয়ার পথে
থেকে আমি তো দেখছি যে অনেকগুলো বিলীনই হয়ে গিয়েছে। তো এই যে বিলীন হওয়ার মূল কারণ হচ্ছে গভর্নমেন্টের উদাসীনতার সাথে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে আমাদের লোভ। লোভ মানে হচ্ছে যে আমাদের দখল করার লোভ, নিজের অর্জন করার লোভ, কিন্তু সেটা নিজে কষ্ট করে অর্জন না, অন্যেরটা নিজেকে নিজের আয়ত্তে নেওয়ার লোভ। এই লোভের কারণে আজকে এই সুন্দর জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে
আমি মনে করছি সুটিয়াকাঠির ইউনিয়ন শুধু নয়, স্বরূপকাঠি উপজেলার আপনি আকলম, সোহাগদল অথবা যদি আপনি দৈহারি ইউনিয়ন বা সারেংকাঠি ইউনিয়ন বা স্বরূপকাঠিতে যে 10টি ইউনিয়ন রয়েছে, আপনি যদি এই 10টি ইউনিয়নে যান তাহলে এরকম অন্তত 100 পুরাতন ঘর দেখতে পাবেন, যার বেশিরভাগেরই বয়স শতবর্ষ।
শত বছর,
এই ঘরগুলোকে ধরে রাখার জন্য যদি সরকার ব্যবস্থা গ্রহণ করে, জাস্ট সরকারের একটা প্রজ্ঞাপন যে যত ঘর আছে সবগুলোই শতবর্ষী এবং এই শতবর্ষী ঘরকে কোনো ধরনের কার্য করা যাবে না রিপেয়ার ছাড়া, একটা মর্যাদা দেয়া।
মানে একটা মর্যাদা দেয়া, পুরানা মর্যাদা।
যেমন আপনি দেখবেন আজকে পরিবেশ বান্ধব এই ঘরগুলো, আপনি যদি এই ঘরের মধ্যে ঢোকেন, আপনি যে ঘরটায় ঢুকেছেন একটু আগে দেখেছেন ঘরের মধ্যে কিন্তু প্রচন্ড ঠান্ডা।
জি জি জি, ঠান্ডা আছে,
কেন? কারণ ওই ঘরটা এমন ভাবে তৈরি করা, উঁচু করে তৈরি করা, কারণ ঘরের মধ্যে প্রচন্ড গরম হলেও বিদ্যুৎ না থাকলেও ঘরের পরিবেশ নির্দিষ্ট টেম্পারেচারে থাকবে।
শীতল থাকে।
তো
আজকে বিল্ডিং গুলো কিন্তু সেভাবে থাকছে না।
থাকছে না।
আপনি দেখেন, বিল্ডিং করার সাথে সাথে ফ্যানের দরকার।
ফ্যানের দরকার আছে। তো দাদা, আমি একটু আরেকটু আপনার কাছ থেকে তথ্য নিতে চাই যে এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা যদি আসতে চান আপনার এখানে আসলে কিভাবে আসবেন? বা আমরা লোকেশন যদি ঢাকা থেকে ধরি যে এই ঐতিহ্য দেখতে ঢাকা থেকে চলে আসবে, কিভাবে আসবে?
আচ্ছা, এখানে আসার জন্য আপনাকে বলছি যে একেবারে সহজ পন্থা, বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে স্বরূপকাঠি আসার জন্য যে 14-15 ঘন্টা লেগে যেত সেটা এখন আর লাগছে না। বিশেষ করে ঢাকা থেকে প্রতি 10 মিনিট 15 মিনিট পর পর যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ অথবা ফুলবাড়িয়া, তিন জায়গা থেকে গাড়ি ছাড়ছে। বিআরটিসি রয়েছে, রয়েছে এসি গাড়ি অথবা লোকাল গাড়ি রয়েছে। আপনি মাত্র 4.5 থেকে 5 ঘন্টার মধ্যে স্বরূপকাঠি পৌঁছতে পারবেন। এবং স্বরূপকাঠি পৌঁছে স্বরূপকাঠির সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটি হচ্ছে সন্ধ্যা নদী।
সন্ধ্যা নদী।
1 কিলোমিটার দীর্ঘ সন্ধ্যা নদী, যার গর্ভে 410টি নদীর অস্তিত্ব বা খালের অস্তিত্ব জন্ম হয়েছে। এই সন্ধ্যা নদী পার হয়ে নদীর পশ্চিম পারে যখন চলে আসবেন, আপনাকে আমরা এই ঘরগুলো দেখাবো, দেখানোর কার্যে সহযোগিতা করব। যদি আপনি আমাদের সাথে না চান যে আমরা আপনাকে মানে সাথে রাখবেন না আমাদেরকে, সেক্ষেত্রে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন, যে কোনো অটোওয়ালাকে বলবেন, তারা অনায়াসে আপনাকে চারদিকে ঘুরিয়ে দেখাবে। আমি যারা স্বরূপকাঠি আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, নির্বিঘ্নে স্বরূপকাঠিতে চলে আসতে পারেন, কারণ নিরাপত্তা জনিত কোনো ধরনের সমস্যা নেই এখানে। আপনাকে কেউ ডেকে জিজ্ঞেসও করবে না যে আপনি কেন আসছেন, কারণ ভ্রমণের জন্য একটি উন্নত মানের জায়গা হচ্ছে স্বরূপকাঠি।
ধন্যবাদ আপনাকে দাদা। আর দর্শক, আসলে দাদা যে তথ্যটা আমাদেরকে দিয়েছেন, আসলে আপনারা আসতে পারেন। আপনারা যারা ভ্রমণ করতে চান নদী নালা খাল বিলের দেশ বরিশাল, সেই বরিশাল অঞ্চলের আমাদের যে পিরোজপুর জেলায় আমাদের স্বরূপকাঠি রয়েছে, এখানে কিন্তু ঘুরে আসতে পারেন। এখানে অনেক ঘোরার জিনিস রয়েছে এবং মনোমুগ্ধকর জিনিস রয়েছে, বিশেষ করে এই শত বছর অথবা 150 বছরের পুরানা ঐতিহ্য রয়েছে। তো সবাইকে সেই আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরিবেশকে ভালোবাসবেন।